কল্যাণের জন্য এবং ইসলামের প্রচার ও প্রসারে কিছুই করেননি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিগত মেয়াদে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্পের মাধ্যমে 40,000 আলেম ওলামার কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছেন। এবছর 5 বছর মেয়াদী এ প্রকল্পের মাধ্যমে 76,000 আলেম ওলামার কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করা হয়েছে এবং লক্ষ লক্ষ ছেলে মেয়েদের মসজিদমুখী শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। ইসলামে কাউকে বিনা বিচারে হত্যা করা সম্পূর্ণ নিষিদ্ধ। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। অর্থাৎ কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করলে সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। কেউ কাউকে প্রাণে বাঁচালে সে যেন গোটা মানব জাতিকে প্রাণে বাঁচালো। আল কোরআন সূরা মায়েদা আয়াত 32।
Islamic Foundation.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। আজ 22শে মার্চ 1975-এর এই দিন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামের প্রচার ও প্রসারের জন্য ইসলামী ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছিলেন। আর আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। এই সভার সভাপতিত্ব করছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, ইসলামী ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর জনাব অধ্যক্ষ মোহাম্মদ মতিউর রহমান। বিশেষ অতিথি হিসেবে আছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কীয় সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি জনাব বজলুল হক হারুন এমপি মহোদয়। আজকের এই সভায় উপস্থিত আছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব, বিশেষ করে সিনিয়র সচিববৃন্দ, মাননীয় সংসদ সদস্যবৃন্দ, ইসলামী ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর, বাইতুল মোকাররমের খতিব এবং ঢাকা শহরের ইসলামী ফাউন্ডেশনের তত্ত্বাবধানে শিক্ষক, শিক্ষায়িত্রী, সুধীজন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ইসলামী ফাউন্ডেশনের জন্ম আজকে 40 বৎসর পূর্তি হলো। আমরা গত 7 বৎসর যাবৎ তার প্রতিষ্ঠা বার্ষিকী পর্যায়ক্রমে পালন করে আসছি এবং মাননীয় প্রধানমন্ত্রী আল্লাহর রহমতে এই 7 বারই আমাদের সামনে এসে আমাদেরকে উৎসাহিত করেছেন। সেজন্য ওনার নিকট এদেশের ওলামায়ে কেরামের পক্ষ থেকে জানাচ্ছি সশ্রদ্ধ সালাম ও ধন্যবাদ। বঙ্গবন্ধু ইসলামী ফাউন্ডেশনটা প্রতিষ্ঠা করেছিলেন ইসলামের প্রচার এবং প্রসারের জন্য। আর সেই সংগঠন বর্তমানে জাতির সামনে মাদ্রাসায় পড়ুয়া, সে আলিয়া হোক কওমি হোক, উলামায়ে কেরামগণকে দাওয়াত ভিত্তিক কর্মসংস্থানের ভিত্তি রচনা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। পৃথিবীর ইতিহাসে 80,000 উলামায়ে কেরামকে সরকারি কোষাগারের টাকায় দিনী শিক্ষা, দিনী দাওয়াত, মক্তব্য শিক্ষার ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া আর কেউ করতে পারে নাই। আজকে এখানে যারা বসা আছে সকলে ঢাকা শহরের শিক্ষক। আজকের এই প্রোগ্রাম দেশের প্রতিটি উপজেলায়, জেলায় আমাদের 40টি মিশন, 18টি একতেদায়ী মাদ্রাসা সহ 660টি স্পটে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। সকলেই বিটিভির সৌজন্যে এই অনুষ্ঠানটা দেখছেন। আমি সবাইকে ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সারা বাংলাদেশের উলামায়ে কেরামের যে একটি জোয়ার, কারণ ডাক্তারি শিখে ডাক্তারি করে, ইঞ্জিনিয়ারিং শিখে ইঞ্জিনিয়ারিং কাজ করে, কৃষিবিদরা কৃষির খেদমত করে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে। আর আলেম সমাজ দিন শিখে মানুষকে সুন্দর মানুষ বানায়, পৃথিবীর শান্তি বিস্তার করে। সেই আলেম সমাজের দাওয়াত ভিত্তিক কর্মসংস্থানের ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পূর্বে অন্য কোন সম্প্রদায়, সে ধর্ম সম্প্রদায় হোক আর অন্য কোন রাজনৈতিক দল হোক, এই আলেম সমাজের যে সংসার আছে, পেট আছে, তাদের কথা কেউ ভাবে নাই।
আর সেই জন্যই আর এই আলেম সমাজ মাননীয় প্রধানমন্ত্রীকে বিশ্বাস করে বলেই আজকে ইসলামের নামে বিশ্বের যে সন্ত্রাস জঙ্গি কার্যক্রম চলছে, টেলিভিশনে বাংলাদেশের কোন আলেম তার চেহারা রেডিও টেলিভিশনে দেখা যাচ্ছে না। তারা বুঝতে পেরেছে ওই সম্প্রদায় ইসলামকে ব্যবহার করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্ম আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসছিলেন পবিত্র কুরআন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বিধান সুন্নত মাদ্রাসায় তাই শিক্ষা করা হয়, শিক্ষা দেওয়া হয়। কিন্তু তারা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে সেই কুরআন হাদিসের বাণী বিষয়বস্তু বিকৃত করে পরিবর্তন করে নূতন একটা দর্শন এনেছে, যা ইসলামী ফাউন্ডেশনের গবেষণা বিভাগ গবেষণা করে 2 বছর জাতির সামনে তুলে ধরেছে। আল্লাহর কাছে শুকরিয়া, গত মাসে মক্কায় 50টি দেশের বুদ্ধিজীবী উলামায়ে কেরামগণের সম্মেলন হয়েছে। জেদ্দায়, জর্ডানে আরেকটি 23টি দেশের বুদ্ধিজীবীদের সম্মেলন হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর হুকুমে আমিও সেই সম্মেলনে যোগদান করার সুযোগ হয়েছিল। সবার মুখে একটি কথা, যে এই বিশ্বের খানাখানির মূল কারণ শিক্ষা কারিকুলামে দিনী শিক্ষার পরিবর্তে নূতন করে রাষ্ট্র ক্ষমতা দখলে যে দর্শন এসেছে, যার সাথে কোরআন হাদিস ইসলামের কোনো সম্পর্ক নাই। আমি আজকের সময়ের সংক্ষিপ্ততার দরুন আমি সবাইকে ধন্যবাদ জানাই। ইসলামী ফাউন্ডেশন যেভাবে জাতির খেদমত করছে উলামায়ে কেরামের মাধ্যমে, আমরা যদি খেদমতকে পর্যায়ক্রমে ধরে রাখতে পারি, সেই জন্যে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সভায় মাননীয় প্রধানমন্ত্রী সহ যারা উপস্থিত হয়েছেন, যারা বিজয়ীগণ পুরস্কার নেওয়ার জন্য অংশগ্রহণ করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Islamic Foundation.
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
ইসলামিক ফাউন্ডেশনের 40তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, অনুষ্ঠানের সভাপতি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী অধ্যক্ষ মোহাম্মদ মতিউর রহমান, মঞ্চে উপবিষ্ট ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ডক্টর চৌধুরী মোহাম্মদ বাবুল হাসান, ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক জনাব শামীম মোহাম্মদ আফজাল, আমার সামনে উপস্থিত মাদ্রাসায় আলিয়া ঢাকার আমার শ্রদ্ধেয় উস্তাদ বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব প্রফেসর মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত সম্মানিত পীর মাশায়েখ, ওলামা ইকরাম এবং ইমাম সাহেবগণ, উপস্থিত বিজয় শিশু কিশোর বন্ধুরা, সমবেত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অতিথিবৃন্দ, ইসলামিক ফাউন্ডেশনের 40তম প্রতিষ্ঠা বার্ষিকীর এই আনন্দঘন অনুষ্ঠানের গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি ইসলামিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, মহান স্বাধীনতার স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে 1975 সালের এই দিনে আওয়ামী লীগের এক সময়ের সভাপতি প্রখ্যাত আলেম দ্বীন মরহুম মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশকে চেয়ারম্যান করে জাতির জনক বঙ্গবন্ধু এই প্রতিষ্ঠানের গোড়াপত্তন করেছিলেন। আজ ইসলামিক ফাউন্ডেশন বিশ্বের বুকে একটি অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসাবে স্থান করে নিয়েছে। জাতির জনক বঙ্গবন্ধু তার স্বল্প সময়ের রাষ্ট্র পরিচালনাকালে ইসলামের জন্য যে খেদমত করে গেছেন তা বিশ্বের দরবারে এক অনন্য দৃষ্টান্ত। সুধীমণ্ডলী, জাতির জনকের সুযোগ্য উত্তরসূরি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে সমকালীন শিক্ষা ব্যবস্থার পাশাপাশি পবিত্র কোরআন ও হাদিসের উপর উচ্চতর গবেষণা জন্য স্বতন্ত্র ইসলামিক ও আরবি বিশ্ববিদ্যালয় ইতিমধ্যেই প্রতিষ্ঠা করেছেন।
অতিথিবৃন্দ, মার্চ মাস বাঙালি জাতির কাছে অত্যন্ত গৌরবের, অত্যন্ত ঐতিহ্যের মহান স্বাধীনতার মাস। এই মাসে তিনটি দিন জাতির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, 7ই মার্চ, 17ই মার্চ ও 26শে মার্চ। শুধু কি এক অজানা সাদৃশ্য বঙ্গবন্ধুর জন্মের সাথে 7ই মার্চের ভাষণ। একটি বঞ্চিত জনগোষ্ঠীকে তার অধিকার আদায়ের লক্ষ্যে একটি মজলুম জাতির মুক্তির জন্য এক ব্যক্তিকে পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন স্বাধীনতার আলোকবর্তী হিসাবে প্রেরণ করেছিলেন 17ই মার্চ। 7ই মার্চের পিছনে যখন এক মুজিব এসে যুক্ত হলেন, তখনই তার জন্ম দিবস 17ই মার্চ সার্থক হল। পৃথিবীর ইতিহাসে রচিত হল অন্যতম শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ ভাষণ। নিঃসন্দেহে তিনি রব্বুল আলামিনের পক্ষ থেকে কোন আধ্যাত্মিক প্রেরণা পেয়েছিলেন, তাই তো তিনি অগ্নিঝরা 7ই মার্চের ভাষণে গভীর দৃঢ়তার সাথে ইমানের বলে বলিয়ান হয়ে দীপ্ত কণ্ঠে তার বজ্রবাণীতে উচ্চারণ করেছিলেন, এদেশকে মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ। জাতির জনকের সহধর্মিণী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, তিনিও বঙ্গবন্ধুকে 7ই মার্চের ভাষণের ব্যাপারে এই বলে প্রেরণা জুগিয়েছিলেন যে মন থেকে যা আসে তাই বলবে। বঙ্গবন্ধুর পাশাপাশি বঙ্গমাতাও সেদিন কোনো আধ্যাত্মিক ইশারা পেয়েছিলেন, যার ফলশ্রুতে রাব্বুল আলামিনের পক্ষ থেকে 7ই মার্চের এই ঐতিহাসিক ভাষণ। শুধু আজকে মাননীয় প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানসকন্যা দেশরত্ন শেখ হাসিনা বিশ্বের দরবারে একের পর এক বাংলাদেশকে যখন সম্মানের আসনে সমাসীন করে যাচ্ছেন, তখন থেকেই মাননীয় প্রধানমন্ত্রীর এই সাফল্য আর অগ্রগতির বিরুদ্ধে বিএনপি জামাত জোট হিংসার আগুনে জ্বলে পুড়ে মরছে। আজ তারা গভীর ষড়যন্ত্রে লিপ্ত। তারা আজ স্বাধীনতার বিকৃত ইতিহাস রচনা করছে, অন্যায়ভাবে মানুষকে পুড়িয়ে মারছে। আজ তাদের নিষ্ঠুরতা ও বর্বরতা পশুত্বকে হার মানিয়েছে। কিন্তু জনগণ এই অন্যায় অসত্যকে প্রত্যাখ্যান করে সত্য আর শান্তির পক্ষে সোচ্চার হয়েছে। তাদের মিথ্যাচারকে ঘৃণা করে আস্থা করে নিক্ষেপ করেছে। তারা জনবিচ্ছিন্ন, বরং এটাই সত্য যে বাংলার জনগণ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার গতিশীল নেতৃত্বের প্রতি অবিচল আস্থা রেখে জেগে উঠেছে নৈরাজ্য নাশকতার বিরুদ্ধে, শান্তির পক্ষে। কোরআনের ভাষায় বলতে চাই, জা আল হাক্কু ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্যের আগমনে মিথ্যা দূরীভূত হয়, মিথ্যাকে এভাবেই সত্যের কাছে বারবার পরাজিত হতে হয়।
পবিত্র কোরআনে অন্যত্র ঘোষণা করা হয়েছে, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। সমাজের মাঝে ফিতনা, ফাসাদ, নৈরাজ্য সৃষ্টি করা হত্যাকাণ্ড ছিল জঘন্য অপরাধ। সুধীমণ্ডলী, বিএনপি জামাতের শত নৈরাজ্য নাশকতার মধ্যেও এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাবে বাংলাদেশ। বিশেষ করে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে বাংলাদেশ আজ চরম উৎকর্ষ সাধন করেছে। জাতির জনকের দৌহিত্র মাননীয় প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা, মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য সন্তান সজীব ওয়াজেদ জয় প্রযুক্তিগত উৎকর্ষ সাধনের মধ্য দিয়ে গোটা বিশ্ববাসীর কাছে বাংলাদেশকে একটি ভিন্ন পরিচয় দাঁড় করিয়েছেন। ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ তারই অংশ। তিনি তথ্য প্রযুক্তি মেলায় তার বক্তব্যে বলেছিলেন, তৈরি পোশাক খাত থেকে শুরু করে যে সকল রপ্তানি খাত আজ বাংলাদেশে রয়েছে তা সবকিছুর চেয়ে রপ্তানি ক্ষেত্রে সর্বোচ্চ লক্ষ্যমাত্রা হবে সফটওয়্যার রপ্তানি ক্ষেত্র। তথ্য প্রযুক্তি খাত বাংলাদেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাবে নূতন দিগন্তে। এ সম্পর্কে পবিত্র কোরআনের উদ্ধৃতি দিয়ে আমি বলতে চাই, ফামান উতিয়া হিকমাতান ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। রব্বুল আলামিন বলেন, যাকে আমি প্রযুক্তি জ্ঞান দান করেছি তাকে আমি সর্বোচ্চ কল্যাণ দান করেছি। আজ মাননীয় প্রধানমন্ত্রী তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টার সৃজনশীল ও মননশীল মেধার বিকাশের বদৌলতে বাংলাদেশের গ্রামগঞ্জ প্রযুক্তির শহর সুফল ভোগ করছে। পরিশেষে বলতে চাই, দেশের সকল আলেম ওলামা, পীর মাশায়েখ, ইমাম সাহেবগণ সহ আমাদের সকলকে সততা ও নিষ্ঠার সাথে একটি অভিন্ন প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হতে হবে সন্ত্রাসের বিরুদ্ধে, উগ্র সাম্প্রদায়িক জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে, মানবরূপী দানবদের বিরুদ্ধে। তবেই সার্থক হবে জাতির জনকের প্রতিষ্ঠিত ইসলামিক ফাউন্ডেশনের আজকের এই আয়োজন। সম্মানিত সুধী, আজকের এই মহতী অনুষ্ঠানে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে অনুষ্ঠানের শোভা বর্ধন করায় আমরা ধন্য, আমরা গৌরবান্বিত। প্রধান অতিথি মাননীয় প্রধানমন্ত্রীকে জানাই সশ্রদ্ধ সালাম ও গভীর কৃতজ্ঞতা। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Islamic Foundation.
ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতায় ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইসলামিক ফাউন্ডেশনের 40তম প্রতিষ্ঠা বার্ষিকী 2015, জাতীয় ইমাম সম্মেলন 2014 এবং জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক প্রতিযোগিতা 2013 উপলক্ষে বিজয়ীদের সনদ ও পুরস্কার বিতরণ অধ্যকার অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা, সম্মানিত বিশেষ অতিথি, মন্ত্রী পরিষদের সদস্যবৃন্দ, সম্মানিত সদস্যবৃন্দ, কূটনৈতিক মিশনের মাননীয় প্রতিনিধিবৃন্দ, ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর্সের সম্মানিত গভর্নরগণ, সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ী ছাত্রছাত্রীবৃন্দ, জাতীয় পর্যায়ে ইমাম সাহেবগণ উপস্থিত সম্মানিত উলামাগণ ও সুধী মণ্ডলী এবং বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাননীয় প্রধান অতিথি, এই মুহূর্তে অনুষ্ঠানে আপনার শুভাগমনে আমরা সকলেই আমাদের মাঝে পেয়ে, আমরা আপনাকে আমাদের মাঝে পেয়ে গভীরভাবে আনন্দিত। আপনাকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত অতিথিবৃন্দ, মার্চ মাস আমাদের মহান স্বাধীনতার মাস। এ মাসেই আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এবং আহ্বানে সাড়া দিয়ে মহান মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ।